Subscribe top media news আর বেল বাটনে ক্লিক করতে কিন্তু ভুলবেন না। নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করে হামলা চালানোর সময় আটক ভূপাতিত হওয়া ভারতের পাইলটকে ফিরিয়ে দিচ্ছে পাকিস্তান। দুই দেশ সহ বিশ্বের সব গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমে শুক্রবার তার ফেরার কথা বলা হলেও ঠিক কখন তাকে ফিরিয়ে দেওয়া হবে তা নিয়ে এখনও নিশ্চিত করে বলা যাচ্ছে না। ভারতীয় সংবাদ মাধ্যম জানিয়েছে, দুপুরের মধ্যে উইং কমান্ডার অভিনন্দন বর্তমানকে ফিরিয়ে দিতে পারেন পাকিস্তান। ভারতের পক্ষ থেকে সেই অনুযায়ী সব প্রস্তুতি নিয়ে রাখা হয়েছে। এরপর ভারতীয় পাইলট অভিনন্দনের ছোট্ট ছেলে বাণীকে ছয়টি প্রশ্ন করে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে একটি পোস্ট দেওয়া হয়। পোস্টটি শেয়ার করেছে পাকিস্তানের সশস্ত্র বাহিনী। সেখানে লেখা হয়েছে, ছোট্ট বাণী, তোমাকে অভিনন্দন এই জন্য যে তুমি খুব শিগগিরই তোমার বাবাকে আলিঙ্গন করতে যাচ্ছ। আমরা তাকে উপহার হিসেবে তোমার কাছে ফেরত দিচ্ছি, যদিও তোমার বাবা আরও অনেকের মতো বোমা মারতে এসেছিল। বাণী শোনো, তোমার কাছে আমার একটা অনুরোধ আছে। যখন তিনি গিয়ে তোমাকে শক্ত করে জড়িয়ে ধরবে তখন দয়া করে আমার পক্ষ থেকে কয়েকটি প্রশ্ন করবে। তাকে জিজ্ঞাসা করবে, বাবা, আমার মতো কাশ্মীরি শিশুদের কি অধিকার নেই বাবার সাথে শান্তিতে বসবাস করার? তাকে জিজ্ঞেস করবে, যদি তারা তোমাকে ক্ষুব্ধ জনতার করুণার উপর ছেড়ে দিত তাহলে তোমার কি হতো? তাকে প্রশ্ন করবে, যুদ্ধ এবং ঘৃণার পরিণতি কি? তার কাছে জানতে চাইবে কে বেশি শক্তিশালী, ঘৃণা নাকি ভালোবাসা, জীবন না মৃত্যু বেশি সুন্দর? তার কাছে জানতে চেও। আমি তোমার কাছে এসব প্রশ্নের উত্তর জানার জন্য অপেক্ষা করে থাকব। সুখী থেকো ছোট্ট বাণী। আমি চাই তুমি তোমার বাবাকে নিয়ে একদিন আমাদের দেশে বেড়াতে আসবে, যখন তোমার বাবার হাতে ক্ষেপণাস্ত্রের বদলে থাকবে ফুল। তোমার বাবার সাথে ভালো থেকো। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করতেও কিন্তু ভুলবেন না।